খুব ভালো মাল, কোয়ালিটি 360 টাকা। বাংলাও আছে, চাইনিজ আছে, আমি চাইনিজটা বিক্রি করি। এটা হচ্ছে 115 টাকা পিস। স্টিল স্কেল আছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, হ্যাঁ সব গিফট আইটেম।
এগুলো সব গিফট আইটেম,
এই যে ওয়াও সেট আছে, কলম আছে, এখানে 25 টাকা পাতা, এগুলো 40 টাকা পাতা। ক্লিপবোর্ড আছে আমাদের কাছে, সিঙ্গেল আছে, ডাবল আছে।
কন্ডিশনে পণ্য দিয়ে থাকেন,
জি জি জি। চায়না কাট স্কেল আছে আমাদের কাছে 120 টাকা ডজন। 20 পিসের ডোমসের কাটার, হ্যাঁ 60 টাকা প্যাকেট। 175 টাকা মিনি জালি, হ্যাঁ China, original China. Rubber scale, rubber scale 1 number, 2 number, 3 number তিনোটাই আছে। ব্যাগ, হ্যাঁ এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, সম্ভবত 11 থেকে 12টা জিনিসগুলো।
গিফটের আইটেম।
এটার ভিতরে আরো বিভিন্ন কোয়ালিটি আছে। জরি পেপার, এটার ভিতরে 10 কালার হয়, 125 টাকা। সিনোম্যাক্সের শার্পনার 430 টাকা বয়াম, ছোট হচ্ছে 135 টাকা, বড় হচ্ছে 190 টাকা, 55 টাকা বড় সাইজ, এটা হচ্ছে 40 টাকা। একটার ভিতরে নিপের ভিতরে 4টা কালার, হ্যাঁ এটা 4 পিসের দাম 50 টাকা, 260 টাকা ডজন। এগুলো হচ্ছে 170 টাকা বক্স, মানে 17 টাকা পিস। ওয়াটার কালার, 16 কালার, সোয়ান, এটা আছে আপনার গিয়ে 75 টাকা পিস। তারপর 40 পিস আছে 90 টাকা। এটা বিএলসি 100 টাকা 40 পিস। চ্যাম্পিয়ন কিট আছে, তারপর আর্ট স্টক আছে, পেন্টিং সেট আছে। মাঝারি কেপিগাম যেটা, এটা হলো 80 টাকা ডজন। বয়াম ইন্ডিকেটর 560 টাকা বয়াম, হ্যাঁ বর্তমান রেট। গ্লুগানের স্টিক আছে, বর্তমান রেট হচ্ছে 420 টাকা কেজি, এটা হচ্ছে 350 টাকা বয়াম।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমত।
মাহবুব ভাই অনেকদিন পর চলে আসলাম আপনার দোকানে। বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চিনেন, তারপরও যদি আপনি প্রথমে আবার একটু দর্শকদেরকে বলে দিতেন আপনার দোকানের ঠিকানাটা।
জি 148 নং মনসুর খান প্লাজা, 5 নম্বর গলি, 75 নম্বর দোকান, রহমত স্টেশনারি।
রহমত স্টেশনারি।
এখানে চকবাজার ঢুইকা বলবে এসি মসজিদ, এসি মসজিদের পাশেই মোহাম্মদ আলী মার্কেট, এর সাথে গেট আছে আমাদের মনসুর খানের 5 নম্বর গেট, ওই গেটের সাথে 5 নম্বর গলি, 5 নম্বর গলি প্রথম দোকানটাই আমার, 75 নম্বর দোকান, রহমত স্টেশনারি।
কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিয়ে পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, দিবেন আপনি?
হ্যাঁ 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 দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে কন্ডিশনে পণ্য দিয়ে থাকেন।
জি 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 জি
আর কেউ যদি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনার এই স্টেশনারি আইটেমগুলোর অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তারপরেও আজকে চলে আসলাম আপডেট ভিডিও তৈরি করার জন্য। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এই স্টেশনারি আইটেমগুলোর আপডেট প্রাইসগুলো একটু বলবেন আমাকে।
জি অবশ্যই বলবো। ডোমসের কিছু বিভিন্ন রকমের ক্যাটাগরি কোয়ালিটি আছে, মানে গিফট আইটেমের। এটা আছে ওয়াও সেট, ওয়াও, হ্যাঁ সব গিফট আইটেম।
এগুলো সব গিফট আইটেম।
এই যে ওয়াও সেট আছে, তারপর চ্যাম্পিয়ন কিট আছে, তারপর আর্ট স্টক আছে, পেন্টিং সেট আছে, তারপর এটা হচ্ছে স্মার্ট কিট, স্মার্ট কিট, এটা একটা ব্যাগ, হ্যাঁ এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, সম্ভবত 11 থেকে 12টা জিনিসগুলো আছে এটার ভিতরে, মন আরো বেশি সম্ভবত, কিন্তু লেখা যা দেখলাম তার চেয়ে পরিমাণ বেশি আছে এখানে।
এটা তো একটা ব্যাগ পুরো ভাইয়া, গিফটের আইটেম। এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে 650 টাকা, 650, জি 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 হোলসেল প্রাইস।
650 টাকা, এটা হোলসেল প্রাইসটা।
এটা হচ্ছে 250, এটা হচ্ছে 150, এটা হচ্ছে 120 টাকা, আর এটা হচ্ছে অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
এগুলো প্রত্যেকটাই গিফট আইটেম, মানে একটার ভিতরে অনেক কিছু আছে ডোমসের।
জি প্রতিটা গিফট আইটেম, হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে। হ্যাঁ এই যে লেখা যায়, এই যে এখানে দেখা যায়, এটা হচ্ছে 7 পিস আছে, 7টা পিস আছে। এটার ভিতরে দেখা যাচ্ছে প্রায় 6টা আছে, হ্যাঁ এটার পিছনেও দেখা যাচ্ছে প্রায় 8টা আছে।
এটার পিছনেও লেখা আছে প্রায় 9টা। হ্যাঁ, প্রত্যেকটা গায়ে কি হ্যাঁ যেটা লেখা আছে।
প্রত্যেকটার গায়ে আর কি আইটেম যে কয়টা লেখা আছে,
তারপর আসছে নতুন একটা ই আসছে সিনোম্যাক্সের শার্পনার, 430 টাকা বয়াম, 72 পিস 430 টাকা। খুব সুন্দর এবং খুব ভালো কোয়ালিটি ফুল মাল, লেটেস্টের মাল।
একবারে লেটেস্ট কাটারটা।
হ্যাঁ, খুব সুন্দর। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটাও খুব সুন্দর ভালো মাল। হ্যাঁ, এই যে এটাও আছে, এটা হচ্ছে 350 টাকা বয়াম, 350 টাকা ঝাড়, 60 পিসের দাম 350 টাকা। তারপর আছে 58 41, এটা আছে 360 টাকা, এটাও খুব সুন্দর এবং খুব ভালো মাল, কোয়ালিটি ফুল, 360 টাকা 68 পিস। 175 টাকা মিনি জালি, হ্যাঁ চায়না, অরিজিনাল চায়না মিনি জালি 175। এখানে আছে র্যাক্সিন ব্যাগ, বিভিন্ন প্রকারের র্যাক্সিন ব্যাগ, এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে।
এখানে তো অনেক রকমের যে ব্যাগ দেখা যাচ্ছে, সব রেক্সিনের।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আর একটা গোল্ড ডিজাইন আছে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড, হ্যাঁ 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 ডিজাইন।
ও এটার ভিতরে আবার রেক্সিনের ভিতরে চেঞ্জ আছে ডিজাইন।
এটার ভিতরে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলোর ভিতরে আরো বিভিন্ন 4-5টা ডিজাইন আছে। হ্যাঁ, এটা 360 টাকা ডজন।
এগুলো প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 240 টাকা ডজন আছে, আর 230 টাকা ডজন আছে এগুলোর ভিতরে।
মানে এদিক থেকে যেটাই নেবে 240, 230।
হ্যাঁ, 240, 230। হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে একটা আছে আবার বিডি পেন্সিল বক্স, এই একটু দেখেন, এটা চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজটা, এটা জি বাংলাও আছে চাইনিজ আছে, আমি চাইনিজটা বিক্রি করি।
এটা চাইনিজটা ভাইয়া, এটা তো বাংলাও আছে।
এটা হচ্ছে 115 টাকা পিস, 115 টাকা পিস।
এগুলো পার পিস কত পড়বে নিচের গুলো?
জি, 19, এটা 220 টাকা তো, 230 টাকা তো, 19 টাকা পিস পড়ে, আর একটা হলো 20 টাকা পিস পড়ে, এই আর কি, 19 টাকা 20 টাকা। এগুলো তো গ্লিটার আছে, হ্যাঁ, এগুলো তো ফুলের ডিজাইন আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে।
মানে বিভিন্ন রকমের ডিজাইনের হবে এগুলো কিন্তু।
জি জি, এটা জরি পেপার। হ্যাঁ, এটা জরি পেপার, এটার ভিতরে 10 কালার হয়, 125 টাকা। আর এক কালার আছে, বর্তমানে একটু দাম কমছে, এক কালার আছে 145 টাকা, 140 টাকা।
ওইটা এক কালারও করছে এখন
হ্যাঁ, এখন এক কালারও আছে, এগুলোর ভিতরে 10টা কালার হয়, এক কালারের ভিতরে 10 কালারও আছে। হ্যাঁ, হচ্ছে গ্লুগান মেশিন, ছোট, এই যে বড়। হ্যাঁ, ছোট হচ্ছে 135 টাকা, বড় হচ্ছে 190 টাকা। তারপরে গ্লুগানের স্টিক আছে, বর্তমান রেট হচ্ছে 420 টাকা কেজি, দোনোটাই চিকন মোটা দোনোটাই একই দাম। হ্যাঁ, 420 টাকা কেজি।
420 টাকা কেজি।
হ্যাঁ, হাইলাইটার আছে লিলি কোম্পানির, মন্ডেড কোম্পানির, ফেভার ক্যাসেল কোম্পানির। হ্যাঁ, এগুলোর ভিতরে 5টা সব, হ্যাঁ সবগুলো কোয়ালিটি আছে, 5টা কালার আছে।
মানে সব রকমের আছে আপনার কাছে।
তারপর 3 3 স্টিকি নোট, হ্যাঁ 3 3 স্টিকি নোট। তারপর আছে এটা 260 টাকা ডজন।
এগুলো প্রাইস কেমন?
এটা আছে কাটা কাটা 5 কাটার 360 টাকা, 260 টাকা ডজন, অনলি 260 টাকা ডজন। এগুলো হচ্ছে 170 টাকা বক্স, মানে 17 টাকা পিস, 170 টাকা বক্স, 17 টাকা পিস। রাবার আছে স্টুডেন্ট রাবার, হ্যাঁ 40 পিসের স্টুডেন্ট রাবার, এটা হচ্ছে ইরেজার ল্যামিনেটিং করা, এটার ভিতরে আপনার 40 পিস আছে 90 টাকা। এটা বিএলসি 100 টাকা 40 পিস, সেম জিনিস, একটু বড় সাইজ, একটু ছোট সাইজ। ডোমসের রাবার, এটা 70 টাকা বক্স, 20 পিস ইন্ডিয়ান। এটা হচ্ছে 20 পিসের ডোমসের কাটার, হ্যাঁ 60 টাকা প্যাকেট, 20 পিস 60 টাকা। এই যে 5 পিসের বান্ডিল হয় এগুলো ইন্ডিয়ান। স্টিল স্কেল আছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। হ্যাঁ, স্টিল স্কেলের ভিতরে একটা হয় চায়না, আর একটা হয় চায়নার ভিতরে মানে মিডিয়াম কোয়ালিটি, একটা দেশি। দেশিটা হচ্ছে অনলি 95 টাকা ডজন, আর চায়নাটা হচ্ছে 220 টাকা ডজন, আর এক যেটা ভালো ওটা 600 টাকা ডজন। হ্যাঁ, এই যে রাবার স্কেল, রাবার স্কেলের ভিতরে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার তিনোটাই আছে। একটা হলো 720 টাকা বক্স, একটা হলো 500 টাকা বক্স, একটা হলো 450 টাকা বক্স। এগুলো প্লাস্টিক স্কেল, কালারিং আছে, যে কিং সুপার একটা কালারিং আছে, সাদা আছে, স্টামফোর্ড আছে, স্টামফোর্ড কালারিং আছে, হ্যাঁ স্টামফোর্ড মোটা আছে।
এগুলো সবগুলোর ভিতরে আছে 50 টাকা, এটা হলো 60 টাকা বক্স, এটা হলো 45 টাকা বক্স, এটা হলো 55 টাকা বক্স, এটা হলো 55 টাকা বক্স, এটা হলো 60 টাকা বক্স। হ্যাঁ, 10 পিস। তারপর চায়না কাঠ স্কেল আছে, যেটাকে চায়না বলে বর্তমানে, চায়না কাঠ স্কেল আছে আমাদের কাছে 120 টাকা ডজন। তারপর হলো বোফা স্কেল, যেটাকে বোফা স্কেল বলে, জমি মাপার স্কেল, গুগল স্কেল বলে, এটা হচ্ছে আপনার 70 টাকা ডজন, 70 টাকা ডজন। ক্লিপবোর্ড আছে আমাদের কাছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, Doraemon double, Doraemon single, daily double, daily single, full double, full single, Barbie double, Barbie single, অ্যাভেলের, তারপরে স্ট্যান্ডার্ডের সবগুলো মালই আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো বিভিন্ন রকমের প্রাইস আছে, কমসে কম 15 থেকে 20টা ক্লিপবোর্ড আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আমি দামগুলো যখন ফোনে বলবে তখন বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আছে আমাদের স্টিকি নোট। হ্যাঁ, এই যে এখানে স্টিকি নোট, এগুলো স্টিকি নোট ডিজাইনেবল আছে, এই যে এখানে ডিজাইনেবল আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে।
বিভিন্ন রকম ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ, তারপর 3 3 আছে, 3 3 কাটা আছে, 3 4 আছে, 3 5 আছে, হাইলাইটার আছে এখানে। হ্যাঁ জি, ওগুলো 260 টাকা ডজন, 60 টাকা, 260 টাকা ডজন, অনলি 260 টাকা ডজন।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এখানে হাইলাইটার আছে 170 টাকা বক্স। হ্যাঁ, তারপরে যে জ্যাকসনের পার্মানেন্ট মার্কার লাল 165 টাকা, কালারিং দেওয়া যাবে।
এটা কি কালারও দেওয়া যাবে?
হ্যাঁ, আবার কালো দেওয়া যাবে, যে কালো আছে। হ্যাঁ, তারপর মন্ডেটের বোর্ড মার্কার আছে 260 টাকা ডজন, জ্যাকসনের বোর্ড মার্কার 165 টাকা ডজন, সিডি মার্কার আছে 155, জ্যাকসন পার্মানেন্ট মার্কার আছে, পার্মানেন্ট কালো আছে, ব্লু আছে, সবুজ আছে, লাল আছে। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে কালোটা 155 টাকা আর কালারিং হচ্ছে 165 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, উপরে দেখা যায় পেন্সিল বক্স বিভিন্ন রকমের আছে, 130 টাকা, 150 টাকা, 120 টাকা, 90 টাকা, 85 টাকা, 60 টাকা, 65 টাকা।
উপরে যে পেন্সিল বক্স দেখা যাচ্ছে,
তারপরে কম দামের ভিতরে আছে আমাদের কাছে, দামি কম দামি সব আছে।
মানে দামি কম দামি সব আছে।
পেন্সিল বক্স কম দামিও আছে 160 টাকা, সব নিজে 160 টাকা ডজন, 160 টাকা অনলি 160 টাকা ডজন।
একবারে সর্বনিম্ন কত টাকা ভাইয়া? ওইটা কোনটা একটু দেখাই দেন যদি।
এই যে অ্যাংরি বার্ড 160 টাকা ডজন।
এই যে এই বক্সটা 160 টাকা ডজন।
হ্যাঁ, 13 টাকা 33 পয়সা পার পিস। নাইফ এগুলো আছে 460 নাম্বার নাইফ SDI, এটা 310 টাকা ডজন। হ্যাঁ, এটারই বড় আবার এই যে এই দিকটা আছে, একটু দেখেন, এটা হলো 750 টাকা ডজন, 750 টাকা ডজন, 423 ইন্ডিকেটার।
জি জি,
এগুলো হচ্ছে কালি পাইলট, মানে বোর্ড মার্কারের কালি, এগুলো হচ্ছে বোর্ড মার্কারের কালি, এটার ভিতরে সাইজ হয়, এই যে পার্মানেন্ট মার্কারের কালি আছে, ছোট বড় সাইজ আছে, এগুলো সাইজ আছে।
মানে ছোট বড় সাইজ আছে। এগুলোর কালিগুলোর প্রাইস কেমন?
জি, কালিগুলো প্রাইস হচ্ছে 300 টাকা ডজন, এটা হচ্ছে 580 টাকা ডজন, আর পার্মানেন্ট মার্কার 360 টাকা ডজন কালি।
আর সনি স্ট্যাম্পার দেখা যাচ্ছে ভাইয়া
হ্যাঁ, এটা হচ্ছে 390 টাকা ডজন, 390 টাকা ডজন ছোট, আর বড়টা আছে 440 টাকা ডজন। এখানে আছে গেম স্কেল, গেম স্কেল যেটাকে পুঁতি স্কেল বলে, এটা হচ্ছে 590 টাকা বক্স, 590 টাকা বক্স, অনলি 590 টাকা বক্স। এটাকে গেম স্কেল পুঁতি স্কেল বলে, খুব চলে এটা। হ্যাঁ, খুব রানিং মাল, 590 টাকা বক্স।
590 টাকা বক্স।
হ্যাঁ, এই স্টাপলার মেশিন আছে, এগুলো 400, এটা হলো 420 টাকা ডজন। হ্যাঁ, এটার ভিতরে ছোট বড় সব সাইজ আছে।
এটা কি ছোট বড় সব রকমের সাইজ আছে ভাইয়া?
এই যে মন্ডেড, এই যে বড় আছে, বড় কোম্পানি অরেঞ্জ কোম্পানির আছে, মন্ডেডের আছে, ক্যাঙ্গারুর আছে।
এই যে নিচে এগুলো, এগুলো প্রাইস গুলো যদি একটু বলতেন।
জি, এটা আছে 290 টাকা, এটা আছে 95, 96 টাকা, এটা আছে 95 টাকা। হ্যাঁ, জি, এটা ফেভিকল কোম্পানির আইকা অরিজিনাল।
আর এই যে আইকা দেখা যাচ্ছে ভাইয়া,
এগুলো হচ্ছে 140 টাকা পাতা, এটা ছোট সাইজ। এগুলোর ভিতরে বড় সাইজ হয়, এই যে এইদিকে দেখেন বড় সাইজ, এটা হচ্ছে 50 ml আর এটা হচ্ছে 100 ml। হ্যাঁ, দুইটা সাইজ।
কোনটা কেমন প্রাইস?
এটা 32 টাকা পিস, এটা হচ্ছে 52 টাকা পিস।
আর এখানে যে কাটার দেখা যাচ্ছে,
জি জি, কাটার আছে 70 টাকা ডজন, অনলি 70 টাকা ডজন।
এটা 70 টাকা ডজন পড়বে।
জি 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 জি, ছোট বড় সাইজ আছে।
এটাও তো ছোট বড় সাইজ আছে ভাই।
হ্যাঁ, আপনাকে 30 টাকা পিস, অনলি 30 টাকা। এটা হ্যাঁ, এগুলো কাটার, এটার ভিতরে আরো বড় কাটারগুলো আছে, এই যে এদিকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
এটাও কাটার ভাইয়া,
এটা আছে, হ্যাঁ সাইজ, হ্যাঁ এটা হলো 720 টাকা ডজন, 60 টাকা পিস।
ও এটারও সাইজ আছে বড় ছোট।
এটা হলো 580 টাকা ডজন, 48 টাকা 33 পয়সা পিস।
ফেভিকল দুই রকমের দেখা যাচ্ছে, কোনটা কেমন প্রাইস?
জি জি জি, এটা হলো 110 টাকা পাতা, এটা হলো 400 টাকা পাতা, 110 400 টাকা। আবার ওই দিকটাই আছে আমার, যখন ওই দিকে, হ্যাঁ অনেক রকম, হ্যাঁ হ্যাঁ জি, এটা 70 টাকা পাতা, এটা 70 টাকা।
এই যে এইখানে তো অনেক রকমের ফেভিকল ভাইয়া, এগুলোর প্রাইস কেমন পড়ে? 70 টাকা পাতা মাত্র।
হ্যাঁ, তারপর উপরে বড়গুলো আছে, ওই যে বড়টা হলো কি আপনার গিয়া এমআর যেটা বড় বড় হচ্ছে 150 টাকা।
এগুলো কেমন পড়ে?
আর যেটা হচ্ছে পানি কালার বড়টা, ওটা হলো 110 টাকা পাতা, পানি গাম 110 টাকা পাতা। ছোট পানি গাম আছে 70 টাকা, ছোট, হ্যাঁ 70 টাকা পাতা, অনলি 70 টাকা।
এই যে ছোট, এগুলো 70 টাকা পাতা। তো মাহবুব ভাই অনেক কিছুই আজকের ভিডিওর মাধ্যমে দেখাইছেন, তো আরো তো অনেক কিছু রয়েছে, তো কেউ যদি দেখতে চায় সেক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিলে দেখাতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
আর দর্শকরা সহজে আপনার দোকানে কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলে দিতেন।
জি জি, এখানে চকবাজার ঢুইকা বলবে এসি মসজিদ, এসি মসজিদের পাশেই মোহাম্মদ আলী মার্কেট, এর সাথে গেট আছে আমাদের মনসুর খানের 5 নম্বর গেট, ওই গেটের সাথে 5 নম্বর গলি, 5 নম্বর গলি প্রথম দোকানটাই আমার, 75 নম্বর দোকান, রহমত স্টেশনারি।
মাহবুব ভাই কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিয়ে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে কন্ডিশনে পণ্য দিয়ে থাকেন।
জি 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 জি,
আর কেউ যদি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে আপনার এখান থেকে কেউ কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে এবং ট্রান্সপোর্টের মাধ্যমেও পণ্য নিতে পারবে।
জি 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 জি।